আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করছি সবাই অনেক বেশি সুস্থ এবং ভালো আছেন। সো আজকে একটা সিম্পল বিষয়ে কথা বলবো। সিম্পল বিষয় বলতে কি, এটা সব থেকে গুরুত্বপূর্ণ আমি মনে করি। যেমন ধরুন, আমাকে অনেকেই প্রশ্ন করেন, ভাই আপনি এত হাসি খুশি থাকেন কেন সবসময়, কিংবা আপনাকে কখনো দুঃখিত হতে দেখলাম না, কিংবা আপনাকে টেনশনে থাকতে দেখলাম না, টেনশিত হতে দেখলাম না, তাই না? সো দেখেন, আপনি নিজে, আমি যেমন থাকি আপনি নিজেও তেমনই থাকতে পারবেন। যদি না আপনি কোরআন না পড়ে থাকেন, তাহলে এখনই পবিত্র কোরআন নিয়ে বসুন, পড়তে বসুন। কি পড়তে পারেন? আপনাকে আজকে একটা অ্যামেজিং একটা সূরার আয়াত বলবো, তিনটা আয়াত। সো এই সূরাটা হচ্ছে সূরা ফাতির। এটা হচ্ছে আপনার মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার এক থেকে তিন নম্বর আয়াত আপনি পড়বেন, উপলব্ধি করবেন, বুঝবেন। তারপরে আপনি, আপনার যদি টেনশন ফিল হয় আমাকে বলবেন। যদি আপনি একজন মুসলিম হন, আপনি যদি একজন বিলিভার হন, বিশ্বাসী হন, তাহলে এই সূরাটার প্রথম তিনটা আয়াত পড়ে আপনি কখনোই টেনশন নিয়ে থাকতে পারবেন না। আপনি টেনশন ফ্রি হয়ে যাবেন। কিভাবে? আমি একটু পড়ে আপনাদেরকে শোনাচ্ছি, কেমন? বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ফাতিরুস সামাওয়াতি ওয়াল আরদি জাইলিল মালাইকা রুসুলান উলি আজনিহাতিন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা' ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এটার অর্থটা হচ্ছে সব রকমের প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আসমানসমূহ ও জমিনের সৃষ্টিকর্তা, যিনি স্বীয় বাণীবাহক ফেরেশতা, ফেরেশতাদের সৃষ্টিকর্তা, যারা দুই দুই পাখা বিশিষ্ট, তিন তিন পাখা বিশিষ্ট, চার চার পাখা বিশিষ্ট। এটা হচ্ছে একটা শক্তির প্রতীক হিসেবে ব্যবহার করা হয়েছে এখানে। তিনি চাইলে সৃষ্টির মাঝে তাদের ক্ষমতা আরও বাড়িয়ে দিতে পারেন। অবশ্যই আল্লাহ তাআলা সব বিষয়ের উপর সর্বময় ক্ষমতার মালিক। আচ্ছা, দুই নম্বর আয়াতে একটু পড়ি। মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মিন রাহমাতিন ফালা মুমসিকা লাহা ওয়া মা ইউমসিক ফালা মুরসিলা লাহু মিন বা'দিহি ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ তাআলা মানুষের জন্য কোনো অনুগ্রহের পথ যদি খুলতে চান, কেউই তার পথ রোধকারী নেই, কেউ বন্ধ করতে পারবে না। কেউ যদি আপনার উন্নতির পথ বন্ধ করতে চায়, সম্ভব না যদি আল্লাহ তাআলা খুলে দেন। আচ্ছা, আবার তিনি যা বন্ধ করে রাখেন, মহান রব্বুল আলামিন যেটা বন্ধ করে রাখেন, তারপর তা কেউ তার জন্য পাঠাতে পারে না। আল্লাহ তাআলা যেটা বন্ধ করে দেন সেটা আপনার জন্য সবাই সম্মিলিত হয়ে যদি চায় তাও কিন্তু এই উন্নতির পথ খুলতে পারবে না। আচ্ছা, তিনি মহাপরাক্রমশালী এবং প্রবল প্রজ্ঞাময়। দুই নম্বর আয়াত। এবার তিন নম্বরটা একটু দেখেন, খুব প্রাসঙ্গিক পৃথিবীর সাথে। ইয়া আইয়ুহান নাসু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকিন গায়রুল্লাহি ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন। হে মানুষ, তোমরা তোমাদের উপর আল্লাহ তাআলার নিয়ামতসমূহের কথা স্মরণ করো। আল্লাহ তাআলা ছাড়া কি তোমাদের আর কোনো স্রষ্টা আছে, কোনো প্রতিপালক আছে যে তোমাদের আসমান ও জমিন থেকে রিজিক সরবরাহ করে? তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই। তারপরও, খুব গুরুত্বপূর্ণ, তারপরও তোমাদের কোথায় কোথায় ঠোকর খাওয়ানো হচ্ছে। কোথায় কোথায় ঠোকর খাওয়ানো হচ্ছে মানে কি? আপনাকে মোটিভেশনের নামে আপনার ইমানটা কেড়ে নেওয়া হচ্ছে, আপনাকে ক্যারিয়ারের নামে আপনার ইমানকে কেড়ে নেওয়া হচ্ছে, আপনাকে লাইফ টাইম গ্যারান্টির নামে আপনার ইমানকে কেড়ে নেওয়া হচ্ছে। হুম সো আপনি ঠোকর খাচ্ছেন কোথায়? কেরিয়ারের পেছনে। আপনি ঠোকর খাচ্ছেন, আপনি মনে করছেন যে ওইটাতে আমার সব থেকে ভালো কেরিয়ার, আপনি মনে করছেন যে এটাতে আমার লাইফ সেট, আপনি মনে করছেন যে ওইটাতে আমি একদম টেকসই একটা ব্যাপার পেয়ে যাব। No and never in this world, যে আপনি এই পৃথিবীতে কখনো লাইফ টাইম বলতে কিছু পাবেন না। সুতরাং সব কিছুই টেম্পোরারি, সব কিছুই হচ্ছে শেষ হবে একশত পার্সেন্ট। আমাকে যে দেখছেন, এই যে আমার অবয়ব, এটা শেষ হয়ে যাবে খুব দ্রুত। তো দেখেন, আজকে আমার নিঃশ্বাসটা চলে যাক না, আমার কাছের যারা আছে তারা আমাকে সাথে সাথে বের করে দেবে, দেরি করবে না, একদিন দেরি করবে না, বারো ঘন্টার মধ্যেই হচ্ছে ডিসপোজ করে একদম অবস্থা খারাপ মাটির নিচে ঢুকিয়ে দিয়ে আসবে। হ্যাঁ, সো দেখেন, এই যে আমাদেরকে কোথায় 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 ঠোকর খাওয়ানো হচ্ছে, এই প্রশ্নটার উত্তর দিতে পারবেন? একটু পড়ুন না ব্যাপারগুলো নিয়ে। আর মহান রব্বুল আলামিন যদি আপনার জন্য উন্নতির পথ খুলে দেন, তাহলে আপনার অবনতি ঘটানোর মতো কেউ নেই। আবার যদি আপনার জন্য তিনি উন্নতির পথ বন্ধ করে রাখেন, তাহলে আপনার উন্নতি ঘটানোর মতো কেউ নেই। ওকে, সো ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, এটা সম্মান অসম্মান সব কিছুই আসে কোত্থেকে? আসমান থেকে। ওখানে যদি সিগনেচার হয় তাহলেই এখানে আপনি সব কিছু পাবেন। ওখানে যদি সিগনেচার না হয় তাহলে আপনি আমি যতই চেষ্টা করি এখানে কোনো দরজা খুলতে পারবো না। কিন্তু পরিশ্রম করে যেতে হবে। পরিশ্রমই হচ্ছে, আপনি পৃথিবীতে আছেন মানেই কি পরিশ্রম করে যেতে হবে যতদিন বেঁচে আছেন। হ্যাঁ, তো এখন আমরা যদি পরিশ্রম না করে বলি যে না, আমি আমার তকদিরে যা আছে আমার তাই তো আসবে, আমি ঘুমাই, তাহলে কিন্তু হবে না। সো পরিশ্রম বলতে কি, আপনার কায়িক শ্রম দিতে হবে পৃথিবীতে আপনাকে হালাল ইনকামের জন্য, যেটা এখন পৃথিবীতে সব থেকে কঠিন একটা কাজ, হালাল ইনকাম ডেঞ্জারাস কঠিন, আপনি কল্পনাও করতে পারবেন না এর মতো কঠিন কাজ পৃথিবীতে আর আছে বলে মনে হয় না। আবার অত্যন্ত সহজ কাজ হালাল ইনকাম করা। আপনি যদি কাজকে ভালোবাসেন, কাজকে শ্রদ্ধা করেন, যে কোনো কাজকে আপনি কি সম্মান করেন, কাজকে কাজ হিসেবে দেখেন, ছোট কাজ বড় কাজ, হ্যাঁ না এটা ড্রাইভিং করা, না না এটা তো আমার দ্বারা হবে না, আমি তো গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন করা একজন ছেলে, সো আমি কিভাবে ড্রাইভিং সেক্টরে যাব, নো আমি কিভাবে এই সেক্টরে যাব, আমি কিভাবে ওখানে যাব, আমার ফার্স্ট ক্লাস লাগবে, আমার সেকেন্ড ক্লাস লাগবে, আমার সব থেকে ভালো ভালো বিষয়গুলো লাগবে। এই ব্যাপারটা বিলিভ করা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। কাজ মানে কাজ। আপনি তো চুরি ডাকাতি করছেন না, আপনি তো অন্যের ক্ষতি করে ইনকাম করছেন না, আপনি হালাল ইনকাম করবেন ভাই, আপনি হালাল খাবেন, আপনি আপনার নিজের শক্তি খরচ করে ইনকাম করে খাবেন, তাই না? সো সেটা উপর থেকেই সিগনেচার হয়ে আসবে। আপনি পরিশ্রম করবেন পৃথিবীতে যতদিন না বেঁচে আছেন, এবং আপনাকে যে মোটিভেশন থেকে শুরু করে লাইফ টাইম গ্যারান্টি সহ শুরু, এই যে সব কিছু, হ্যাঁ ক্যারিয়ার সেট, এই এই ধরনের বোগাস কথাবার্তা বলে, হ্যাঁ আপনাকে যে ঠোকর খাওয়ানো হচ্ছে অন্যান্য জায়গাতে, সেখান থেকে আল্লাহর ওয়াস্তে বেরিয়ে আসুন। এটা সঠিক জায়গা না। আপনি কোরআন নিয়ে একটু একটু অর্থ সহকারে পড়ুন। এই যে দেখেন, এই কোরআনটা হচ্ছে একদিকে বাংলা, আরেকদিকে হচ্ছে অ্যারাবিক, আর আরেকটা হচ্ছে আপনাকে দেখাই, আমি যেহেতু ইংলিশ নিয়েও কাজ করি, সো আমার আরেকটা আছে হলো, এটা হলো এটা হলো আপনার একদিকে একদিকে হচ্ছে অ্যারাবিক আর একদিকে হচ্ছে ইংলিশ। ওকে, সো এইগুলো হচ্ছে কালেকশন করে আপনি নিজেও কিন্তু পড়াশোনা করতে পারেন এই ব্যাপারটা নিয়ে। আপনার সৃষ্টিকর্তা আপনার জন্য একটা মেসেজ পাঠিয়েছেন, পূর্ণাঙ্গ message, code of life, okay, complete code of life, সম্পূর্ণ জীবন ব্যবস্থা, সেটা আপনি পড়বেন না কেন? ওয়াই পড়েন? আপনি একজন মুসলিম হলেও পড়েন, আপনি একজন হিন্দু হলেও পড়েন, খ্রিস্টান হলেও পড়েন, যে কোনো রিলিজিয়নের লোক মানুষ হন না কেন আপনি, হ্যাঁ আমি আপনার রিলিজিয়নের সাথে কোনো ইয়ে করছি না, আপনি জাস্ট কোরআনটা অর্থ সহকারে একটু পড়ুন। ওকে, পড়লে আপনি লাইফ সম্পর্কে, here after সম্পর্কে, আপনার যে আপনি কোন স্ট্র্যাটেজি দিয়ে স্ট্র্যাটেজি দিয়ে পৃথিবীতে চলছেন সেটা সম্পর্কে জানতে পারবেন। হ্যাঁ, মানুষজন যে কথাই বলুক না কেন আপনাকে, তখন আপনি ফিল করতে পারবেন যে উনি কি সঠিক বলছে নাকি বেঠিক বলছে। সত্যের একমাত্র মাপকাঠি তো এটা, তাই না? সো আপনি জানবেন অনেক কিছু অ্যাটলিস্ট, হ্যাঁ, পৃথিবী সম্পর্কে জানবেন, আপনার নিজের জীবন সম্পর্কে জানবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্য কোনো জায়গাতে ঠোকর খাবেন না। একমাত্র সৃষ্টিকর্তার কাছেই আপনি মাথা নত করবেন, ঠোকর খাবেন, যাই খাবেন সৃষ্টিকর্তার কাছে, ঠিক আছে? তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।